বাংলাদেশের লুঙ্গি খুলি হালাইছে আমেরিকা, বাংলাদেশ তো খুঁজি হাইল না। বাংলাদেশের লুঙ্গি খুলি হালাইছে আমেরিকা, শান্ত তো খুঁজি হাইল না। দুদিন ধরি ল্যাংটা আছে, এখন আর লুঙ্গি লাগবো না। লুঙ্গি, লুঙ্গি, বাংলাদেশের পরনের লুঙ্গি। বাংলাদেশের হাইজমা খুলি হালাইছে আমেরিকা, বাংলাদেশ তো ইজ্জত রক্ষা করতে হাইল না। সকালে তুন ল্যাংটা আছে, এখন আর প্যান্ট লাগবো না। লুঙ্গি, লুঙ্গি, শান্তর পরনের লুঙ্গি। ও শান্তর মা, তোমার শান্ত কথা শুনে না, যখন তখন আউট হয়, রান পায় না। ও শান্তর মা, তোমার শান্ত কথা শুনে না, যখন তখন বোল্ড হয়, রান পায় না। শান্তরে আবার ক্লাবে ফাড়ান, শান্তরে আবার ক্রিকেট খেলা শিখান, তারপরে তে ন্যাশনাল টিমে পাঠাইয়া দিবেন। ও শান্তর মা, তোমার শান্ত কথা শুনে না, যখন তখন আউট হয়, কথা শুনে না। বাবুরে, সব শালাই এক শালা। জাকির আলী, সুরুমাল হাসান, রিশাদ, সব শালাই এক শালা। ক্রিকেট জগতে সবচেয়ে বড় তারকা, সবচেয়ে শক্তিশালী দল আমেরিকার কাছে পরপর দুই ম্যাচ হারি হেতানরা এখন বিশ্ব রেকর্ড করছে। বিশ্ব রেকর্ডে হেতানরা নাম লেখাইছে, গিনেস বুক ওয়ার্ল্ডে হেতানরা নাম লেখাইছে। ওই যে কইলাম না, সব শালাই এক শালা। ছোটবেলায়, মানে বহুদিন আগে, যখন আঁই ধরেন ল্যাংটা আছিলাম আর কি, হে আমলে একটা গল্প শুনছিলাম এরকম, এক লোকের একটা দোকান আছিল, হে দোকানে হেতে বেচে রুটি, রুটি আছে না, রুটি, রুটি, তুন্দুল রুটি। তো হেতে হে দোকানে একদিন বেচতো, অন দেয় কি, যা বেচা কেনা করে, খালি দোকান চুরি হয়। ওমা, দেখেন কি হেতের ম্যানেজার, খালি খালি টিয়া হরায়, বুঝছেন? খালি চুরি করে। আচ্ছা কি করছে, যাই ম্যানেজার দিছে লাগছে বার করি, হালা তালা যা বাইর হ, তুই আঁর দোকান কিল্লাই চুরি করস? যাই বউর লগে আলাপ করে যে, বউ, দোকান তো এই অবস্থা, অন তো আঁই আঁর ম্যানেজার বার করে দিছি, অন কি করা যায় ক? অন বউ কয়, হুনো, তুঁই তো তোর ম্যানেজার বার করে দিছ, আঁর উগ্গা ভাই আছে, বুঝছো নি? ইগা লেখাপড়া করে না, বাইত খালি ঘুরে, টোটো করে খালি ঘুরে, আঁর ভাইগারে এক্কান লই যান, নি তোমার দোকানে বইয়ে দো। অন বেচারা তো বিপদে পড়ি গেছে, বউর লগে শেয়ার করি। অন বউর কথা রাখতে হয়, কারণ বউর ভাই হালা, বউর তো কথা রাখন লাগে। তো ঠিক আছে, এতে যাই এতের হালারে নি দোকানে বইয়াইছে। ও মা, কয়দিন হর দেখে দেন কি ম্যানেজারে চুরি করতে দিন 50 টিয়া, হেতের হালা চুরি করে 100 টিয়া করি। কি রে, এতদিন তো যা ছিল চালান, ওমা, অন্তে চালান খুঁজি হয় না। এত রাগ করি দিছে, এত হালার বার করি। অন যাই বাইত আবার যাই বলে আলাপ করে যে, "বউ, না তোর বাড়িতে চুরি করে এই অবস্থা, অন আঁই তো তোর বাড়ি বার করে দিছি, কি ক?" অন বউ আর কিছু কয় ন। পরে কি করছে? হেতের হোলা আছে বাড়িত। হোলাকে কি আর ওই PUBG free fire খেলে আর কি, এই কিনা এই অবস্থা আর কি। তুই ক, "চল, বাপ তোর মজালি, তুই আঙ্গো দোকানে বই, এখন থেকে তুই ক্যাশ দেখবি, ক্যাশের যে হিসাব নিকাশ, এগিন তুই দেখবি, আর আব্বা দোকানদারি করুম।" যাই বইছে এত হোলারে, ও মা, ওর হোলা খায় গাঞ্জা, হোলা প্রত্যেক দিন হরায় 150 করি। ও মা, ওরে এবার ক্যাশে টিয়া গো নাই। রাগ করি এতে দিছে হোলাকে বার করি, হালার থালা, তুই নিজে দোকান চুরি করস। রাগ করি হেতের বাবা আইছে, হজ করি আইছে বেচারা, মক্কা যাই হজ করি আইছে, বেটা বুড়া মানুষ, নি বেটারে বইয়াইছে যে, "আব্বা, আঁর দোকানে ব্যাগ চুরি করে, অন দোকানখান আপনে দেন, দোকানে যে ক্যাশের দায়িত্ব হিসাব নিকাশ, এটা আপনে দেন, আপনে তো হজ করি আইছেন।" ও মা, ওরে দুদিন হতে দেন কি হেতের বাপও চুরি করে দোকানতুন। বেটা রাগ করি সবগুলা আবার দিছে লাগছে বার করি, বার করি ক, আসলে সব শালাই এক শালা। অন আঙ্গো ক্রিকেট টিমের অবস্থা এরকমই। রিশাদ কন, জাকির আলী অনিক কন, আঙ্গো সুরুম আল হাসান কন, আঙ্গো ঘাস, ও সরি, ঘাস না, লিটন বাস, ওর বাস না, সরি, লিটন দাস, অশান্ত। এই হালার থালা বেকের শান্তি অশান্তি করে দি, ইগে শান্তিতে আছে। এই অশান্ত সব শালাই এক শালা। বাবুরে, তোকে প্রতি একটা রিকোয়েস্ট, বিনীত অনুরোধ, তোরা কি লেগে গেলি আমেরিকা আমারে ক? হিয়ানে কাম করে খা বেটা, হিয়ানে মানষে যার স্বপ্ন আছিল, তোকে স্বপ্ন আঙ্গো বিসিবি পূরণ করছে। বাবু, তোরা হেতাকে ফাঁসি সালাম করে চলিয়া, তোকে কোনো দরকার নাই কাপের, কোনো দরকার নাই সিরিজের, কোনো কাম নাই ওয়ার্ল্ড কাপের। হাইলে হিয়ানে কাম করি খা, কাম করি ককে টিয়া দেশে হাডা। দেশের অর্থনীতি খুব একটা ভালো না, খুব খারাপ অবস্থা, কাম করি টিয়া হাডা। দেশের মানুষ চলবো, আরামে তোকে ফ্যামিলি চলবো। খামাখা মানষে এই যে গালি গালাজ করে, মানষের গালি খাই, তোরা মানষের গালি এখানে না হনি বাবুরে, যে গালি আমরা জানি, গালি কিন্তু দিতে পারি না বাবুরে, ফেসবুকে আবার কাটি দিব, সমস্যা আছে, নইলে এমন গালি জানি, বুঝলি, গাড়ির লগে মনে করে একেবারে কি কমু ওনার, ওহ্যাঁ, ওহ্যাঁ, এরকম আওয়াজ বাইর হইব, বুঝিস না? ভালো হয়ে যা বাবু, তোকে রিকোয়েস্ট, তোকে এই পিকনিক বাহিনী, মানষে ওয়ার্ল্ড কাপে যে পিকনিক করে, তোরা ওয়ার্ল্ড কাপের আগে গেছিস, তোকে পিকনিক কোনো বেশি হয়ে যাবো, বাবা চলিয়া, আর নইলে কাম কর, তোকে দি কিছু হইতো না, যা ভাই, ঘুমলে যা, খামাখা মানষের ঘুমলে তোরা এই যে রাত কটা বাজে, মানুষ রাত জেগে তোকে খেলা দেয়, তোরা আজ গো হাইচত, আগামী মাসে বাবা হার, আগামী মাসে বাবা হার, হারি চলিয়া বাদ দিকে, যা, ভালো থাকিস, হালার থালারা।